হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ম্যাম আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
ম্যাম আপনি আপনি ভালো আছেন?
আহারে,
হ্যাঁ ভালো আছি, অনেক ধন্যবাদ। বলো।
ম্যাম আমার সমস্যা হচ্ছে আমার হাসব্যান্ড আমাকে, আমার কাছে মনে হয় যে আমা আমাকে আমার আমার সংসার, আমার বাচ্চাকে প্রপার টাইম দেয় না।
হুম। আচ্ছা।
আর এটার জন্য আমার অনেক বেশি রাগ হয়। মানে আমি আমার ওর অপেক্ষায় থাকতে থাকতে প্রথমে মনটা ভালো থাকে, তারপরে আস্তে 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 আমার মানে ওর প্রতি অনেক রাগ হয়।
হুম।
তখন দেখা গেছে বাসায় আসলে তখন আমি আমার মুড অফ থাকে বা অন্য ইয়ে থাকে, এটা নিয়ে আবার আমাদের অনেক ঝামেলা। আর এছাড়াও আরো প্রবলেম হচ্ছে আমার আহ, শারীরিক চাহিদা অনেক কম।
হুম। কি কম?
শারীরিক চাহিদা।
শারীরিক চাহিদা
তোমার শারীরিক চাহিদাটা কম?
হ্যাঁ,
কার? ওনার না?
তোমার না হাজবেন্ডের?
আম- আমার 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 হাজবেন্ড।
তোমার কম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার শারীরিক চাহিদাটা অনেক কম, আর এটার জন্য আমাদের সংসারে অনেক মানে ঝামেলা হয়।
হুম। অশান্তি হচ্ছে।
হ্যাঁ, অশান্তি।
মানে তোমার হাজবেন্ড যখন শারীরিকভাবে তোমাকে চাইছেন তখন তুমি অনীহা প্রকাশ করছো, এরকম?
হ্যাঁ, অনীহা প্র- আহ, অনীহা প্রকাশ করতেছি। আবার ও যেভাবে চাচ্ছে, ও অনেক সময় একটু অ- অন্যভাবে চায়, আর সেটা সেটা আবার আমার ভালো লাগে না, বা আমি ওটা ওকে আমি দিতে পারি না।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সেটা নিয়েও ও দেখা গেছে যে আগে আমাদের অনেক বেশি ঝামেলা হইতো, অনেক বেশি ঝগড়াঝাটি হইতো, বাট এখন দেখা গেছে ইদানিং একটু কম হয়।
হুম। হুম।
বাট আমি বুঝি যে ওইটা অভিমান থেকেই ও করে না, কিন্তু ও মনে মনে ও চায় যে ও ও যেভাবে চায় আমি যেন সেভাবে করি।
আচ্ছা।
বাট আমি আবার আমি আমি মনে করি যে আহ, এটা তো একটা সাধারণ বিষয়, এটা সাধারণভাবেই হোক।
হুম। হ্যাঁ। ও কি বা একটু পর্নোগ্রাফি দেখে?
হ্যাঁ, ও আগে পর্নোগ্রাফি অনেক দেখতো, আম- আমি দেখতাম যে ও দেখতো।
হুম। হুম।
আর হচ্ছে ইদানিং আবার সেটা দেখি না। বাট ওর আহ, আছে না যে ফেসবুক স্ক্রল করলেই দেখা যায় যে ওর এই টাইপের ভিডিওই বেশি আসে। তখন আমি ওকে জিজ্ঞেস করি যে তোমার মোবাইলে এই টাইপের ভিডিও আসে, তার মানে তুমি হয়তো বা এই টাইপের ভিডিও দেখো, সেই জন্য এই টাইপের ভিডিও আসে।
হুম।
তখন ও বলে যে না, আমি তো দেখি না, এগুলো এমনি এমনি আসে। তো আমি তখন ওকে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা।
আবার অনেক সময় আমি নিজেও দেখছি যে আগে ও যেটা দেখতাম যে ও এগুলো অনেক বেশি দেখতো, বাট এখন দেখে না।
হুম। হুম।
কিন্তু ওর যে চাহিদাটা আহ সেটা আর কি এখনো প্রকাশ ওইভাবে হয়তো বা করে না, কিন্তু আমি বুঝতে পারি যে ওর চাহিদাটা ওইটাই, যে ও তো হয়তো বা যেদিন আমি একটু ট্রাই করি ওইভাবে বা অন্যভাবে করার, কিন্তু ও সেদিন আর কি ওর মনটা খুব ভালো থাকে।
হুম।
বাট যেদিন আর কি করতে পারি না, বা আমি আমি তো করি না, আমার আসলে ওগুলো হয়ই না, তো সেদিন আবার খুব দেখা গেছে ওর মনটা খারাপ হয়ে যায়।
সেদিন, হ্যাঁ, সেদিন ও বিরক্ত হচ্ছে। হুম। হুম। তোমাদের বিবাহিত জীবন কতদিনের?
আমাদের বিবাহিত জীবন এগারো বছর।
এগারো বছর। সন্তান আছে কি?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, ছেলের বয়স হচ্ছে আহ সাড়ে আট বছর, নয় বছর।
নয় বছর। ছেলে কি তোমাদের সাথে ঘুমায় নাকি আলাদা করেছো?
ছেলে আমাদের সাথে ঘুমায়। আমার ছেলেরও একটু প্রবলেম আছে। আহ সেটা হচ্ছে আমার ছেলে অটিজম আছে।
কি প্রবলেম?
তবে আমাদের কাছে মনে হয় যে এটা আসলে আমি একটু এটা নিয়েও আপনার সাথে কথা বলবো, আহ, বলতে চাই। আমার আসলে লাইফে অনেক প্রবলেম, কোনটা প্রবলেম নিয়ে কথা বলবো ম্যাডাম আমি নিজেও জানি না। একটা
মানে ওকে কি আইডেন্টিফাই হয়েছে অটিজমটা? মানে ওকে ডায়াগনোজ করা হয়েছে যে অটিজম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে অটিজম আছে, বাট ওর খুব মাইল্ড অটিজম, মানে ও ক্লাস টু তে পড়ছে, ওর পড়াশোনা সব দিক দিয়ে ভালো এবং ওকে কোনো কথা আমার একবার বেশি দুইবার বলতে হয় না।
হুম
বাট ও কি ইদানিং ওর হাইপারনেসটাও কমে গেছে, ও একটু হাইপার ছিল, ইদানিং ওটাও কমে গেছে। বাট ও মানুষের সাথে মিশে যে একটা প্রপার ওয়েতে কথা বলবে, যে একটা মানুষ একটা প্রশ্ন করলে সে যে প্রপার ওয়েতে উত্তরটা দিবে, ওই জিনিসটা আর কি, মানে সামাজিকতাটা।
হুম ওকে, ওর অটিজমটা কোথায় ডায়াগনোজ হয়েছে? ওকে কোথাও দেখিয়েছিলে?
এটা হ্যাঁ, আমরা আহ, মোটামুটি অনেক জায়গায় দেখাইছি, বাট ইদানিং ওকে দেখাচ্ছি হচ্ছে জাতীয় মানসিক হাসপাতালে সিআরপি তে ওকে থেরাপি দিচ্ছি।
সিআরপিতে। তোমরা ওই যে শিশু বিকাশ কেন্দ্রে যাওনি কখনো?
শিশু বিকাশ কেন্দ্রে কখনো যাওয়া হয়নি।
আচ্ছা, ওইটা কি এখন চলছে কিনা আমি জানি না, ওটা মাঝখানে বন্ধ ছিল। আচ্ছা, হ্যাঁ, ওকে।
চলছে না? চলছে।
তো তোমার প্রশ্নটা একটু করে ফেলো। হ্যাঁ, প্রশ্নটা কি তোমার আজকের জন্য? আমরা তো অনেকগুলো জিনিস তো তুমি বললে, কোনটা তোমার আজকের জন্য প্রশ্ন আমাদের কাছে?
আমাদের আমার প্রশ্ন হচ্ছে যে আমার হাজবেন্ড আমাকে প্রপার টাইম দেয় না, বা আমার হাজবেন্ডের অনেক বেশি রাগ। দেখা গেছে রাস্তায় যদি আহ, আমরা যাই, আহ, একটা জায়গায় ঝামেলা হলো বা একটা কেউ একটু কিছু অন্যায় করে ফেললো, কিন্তু কেউ কোনো কথা বলতেছে না, বাট ও বলতেছে। এবং ও
হ্যাঁ, এটা তোমার হাজবেন্ডের তো ইস্যু বলছো, তোমার আমাদের কাছে কি প্রশ্ন?
আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের সংসারটা আমরা প্রতিদিনই চিন্তা করি যে আমি ওর সাথে থাকবো না, আমি ওকে আমার আমার ডিভোর্স নিয়ে নিব, এবং বাট আমি যে
সে হ্যাঁ, তো সেটাতে তো সেটা তুমি করবে কি না সেটাই কি প্রশ্ন?
হ্যাঁ সেটাই করবো। আমি চাই আমাদের সংসারটা অনেক সুখের সংসার হোক, কারণ আমার হাজবেন্ড ভালো।
না, সেটা তো সবাই চায়। তোমার আজকের আজকে প্রশ্নটা একটু করে ফেলো। হ্যাঁ,
আজকে প্রশ্নটা হচ্ছে যে আমি কিভাবে মানে আমার এই জিনিসগুলো ম্যানেজ করব, যে আমার সাথে ও ও যেটা আমাকে বলে যে ওর অনেক কাজ মানে আছে বা যেটাই হোক।
হুম, হ্যাঁ, বুঝতে পেরেছি। তোমার মানে আসলে সময় ফুরিয়ে যাচ্ছে তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, সরি। যে তোমার হাজবেন্ডের সাথে সম্পর্কটা কিভাবে উন্নয়ন করবে, তাই তো? এটা বলতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে।
আচ্ছা, ওকে, একটু লাইনে থাকো। তোমাদের চট করে কোনো প্রশ্ন একটু চট করে জিজ্ঞেস করে ফেলো,
হাজবেন্ডের বয়স আর পেশা। আপনার হাজবেন্ডের বয়সটা কত এবং আমাদের সময়টা নাই, একটু চট করে যদি বলেন উনি কি করেন,
আমার হাজবেন্ড হচ্ছে বিজনেস করে। আমার হাজবেন্ডের বয়স হচ্ছে থার্টি এইট।
বিজনেস কিসের?
এত কিছু জিজ্ঞেস করো না।
হচ্ছে কিসের বিজনেস ম্যাডাম?
না, এটা দরকার নেই,
আচ্ছা, আটত্রিশ।
হ্যাঁ।
এত ডিটেল দরকার নেই। থার্টি এইট ইয়ার্স ওল্ড তোমার
হ্যাঁ।
আপনার আপনার বয়সটা কত?
হাজব্যান্ড, আর তোমার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে টোয়েন্টি এইট।
তোমরা দশ বছরের ডিফারেন্স, তাই তো তোমাদের?
সেটাই,
জি।
আর কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে।
আচ্ছা
আর তো এমনি আপনার মেজর কোনো শারীরিক সমস্যা আছে কিনা, যেমন থাইরয়েড বা আদার্স মেজর কোনো গাইনি কোনো ধরনের?
আমার আসলে এগুলো কখনো ডায়াগনোসিস হয় নাই যে আমার থাইরয়েড।
ওকে, ঠিক আছে,
তবে আমি এটা জাতীয় মানসিক হাসপাতাল, ওখানে আমাকেও দেখাইছিলাম, তো ওনারা আমাকে থাইরয়েডের একটা পরীক্ষা দিছে, বাট আমি এখন ওটা করতে পারিনি।
আচ্ছা,
আচ্ছা, তোমার কি আর কোনো প্রশ্ন আছে জোড়া? ওকে, তো আমরা ছেড়ে দিই ওকে। ওকে, অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আমাদের অতিথিরা আলোচনা করছেন, তুমি থাকো আমাদের সাথে, কেমন? ওকে, মাকসুদ আগে বলতেছো?
হাজবেন্ডের ইয়েটা বোঝার জন্য প্রেশার জিজ্ঞেস করছি।
ওকে। উনি বলেছেন যে অনেকগুলো ইস্যু কিন্তু আছে এবং হ্যাঁ,
হুম, আসলে এত অল্প সময় তো শুনতেও পারিনি ভালো
হুম,
যেমন ধরে নিই আমরা যদি বলি যে আমরা একটা জিনিস বলি যে এই ভালোবাসার সম্পর্কে বা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের ইন্টিমেসি একটা শব্দ আছে, এটার অনেকগুলো লেয়ার আছে, আমরা অন্তরঙ্গতার কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে।
করে। অন্তরঙ্গতা যেটা, হুম
কিন্তু আমাদের সমাজে প্রচলিত ব্যবস্থা বিশেষ হাজব্যান্ড বা হাজব্যান্ডরা বিশেষ করে ভাবে ইন্টিমেসিটা হচ্ছে সেক্সুয়াল রিলেশনশিপ, কিন্তু আসলে এটা একমাত্র বিষয় না। কিন্তু এই যে ওনাদের দূরত্ব, আমরা যদি বলি ফিলিং ইন্টিমেসি বলি, মানে অনুভূতির অন্তরঙ্গ, এটা কিন্তু অনেকটা ছুটে গেছে। এই এগারো বছর যে বৈবাহিক জীবনে উনি বলেছে সময় দেয় না, তখন কিন্তু আমাদের আবেগের সে ইন্টিমেসি বা অন্তরঙ্গতা থাকে না।
হুম,
চিন্তা দুজনের কিন্তু দুই রকম বলছিলেন, একটু একটু কিন্তু দেখা যাচ্ছিল যে চিন্তার মাঝেও কিন্তু আমাদের অন্তরঙ্গতাটা গ্যাপ হয়ে গেছে। এরপরে আমরা বলি যেটা আমাদের সেক্সুয়াল লাইফকেও অনেক সুন্দর করতে পারে, টাচিং অ্যান্ড হাগিং বলি আমরা, স্পর্শ কিন্তু একটা অনেক বড় বিষয় ইন্টিমেসির পার্ট। কিন্তু ফোকাস হয়ে যাচ্ছে, কিন্তু হাজব্যান্ড ফোকাস করছে যেটা যে ওর সেক্সুয়াল ডিজায়ার বা আদার্স ইস্যু, এই বিষয়গুলো তো আসবে না অন্তরঙ্গের জায়গা থেকে, এটা মনে হবে যে একটা ডিউটি আমরা পালন করছি, ফলে এই গ্যাপটা কিন্তু বাড়তে থাকবে। তো আমরা যদি ওই চার নম্বর যেটা বললাম তার আগের তিনটা যে ধাপ আছে, এইখানে যে বলছি সময়ের দেয়া নেওয়ার যে বিষয় আছে, বিজনেস করে অবশ্যই ব্যস্ত থাকতে পারে, অনেক চাপ থাকতে পারে, কিন্তু যে আমরা বলছিলাম এর আগের একটা ঘটনা যে কোয়ালিটি টাইম যদি বলি, মানে খুবই অল্প সময়, কিন্তু এই যে অনুভূতি, চিন্তা, ভালো লাগা, ভালোবাসার বিষয়গুলো নিয়ে যদি হাজব্যান্ডের কাছ থেকে ওই প্রকাশের জায়গায় যদি একটু সময় নিতে পারি।
প্রকাশটা করা।
অনেক সময় বলে না, হাজব্যান্ডের বললে আমরা হয়তো শুনতে পাবো আমি তো সময় দেই, কিন্তু সেই সময় দেওয়াটা আর অন্তরঙ্গের এই জায়গাটা মানে কোয়ালিটি টাইমের বিষয়টা একটু পার্থক্য কিন্তু রয়েছে।
হুম,
তাহলে আমরা যদি সেই জায়গাটা করতে পারি সেটা একটা বিষয়। আর উনি এই যে বলছিল শেষে যে কিছু চেক আপ দিয়েছে, কারণ বয়সের সেন্স অনেক হতে পারে যখন আমাদের সেক্সুয়াল লাইফ বা আদার্স ইস্যুকে ফিজিওলজিক্যাল বা মানসিক জায়গায় শারীরিক কিছু কিছু বিষয় কিন্তু আমাদেরকে ইয়ে করে। আরেকটা হচ্ছে আমরা সময়ের অল্পতার জন্য ভাগাভাগি করতে পারি না, জানতে পারি না যে ওনার ছেলেটা যে চ্যালেঞ্জটা নিয়ে আছে, চ্যালেঞ্জিং, বাবা তার প্রতি কতটুকু দায়িত্বশীল আছেন। মা যদি এটাও একটা তার বার্ডেন হয় তাহলে তার লাইফের তো অনেক বার্ডেন।
কার কথা বলছো?
ওই যে অটিজ
বেবি বেবির কিন্তু
ও ও বাবার যে বাচ্চা,
বাবা এখানে কতটুকু রেসপন্সিবল আছেন না মাকে, আমাদের সমাজে দেখা যায় যে অনেক ক্ষেত্রে, এটা প্র্যাকটিসের জায়গা থেকে বলছি,
বাবা এখানে, হ্যাঁ
হুম।
আমি জেনারেলাইজ করছি না, কিন্তু এটা হয় যে এই এরকম একটা চ্যালেঞ্জিং যে আছে শিশুটাকে মা কেয়ার করতে গিয়ে তারও অনেক ভালনারেবিলিটি তৈরি হয়।
হ্যাঁ, কিন্তু অটিজমটা নিয়েও কিন্তু আমি একটু ভাবছিলাম যে প্রপার ডায়াগনোসিস হয়েছে কিনা।
হ্যাঁ হয় কি, কারণ এটা নিয়েও কিন্তু মার এই যে উনি যেভাবে বলেছে উনি তো এইভাবে হয়তো বা নিয়েছে, ওনার কিন্তু ওইটাও একটা প্রেশার, এইটাও কিন্তু একটা পারস্পরিক বোঝাপড়ার বিষয় রয়েছে।
হুম।
তাহলে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা প্যারেন্টিংয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ভূমিকা যদি রাখে মা, কিন্তু সেখান থেকে একটু লোডটা মুক্ত হবে। কারণ ওনার যদি হেল্পিং হ্যান্ড না থেকে থাকে, আমরা অবশ্য জানতে পারি নাই, আর হাজব্যান্ড যদি এরকম বিজনেস ওরিয়েন্টেড অনেক বেশি সময় না দেয়, তাহলে ওনার তো এই ধরনের শেষ পর্যন্ত বলছে ডিভোর্স, আবার বলে সংসারটা ভালো চাই, ওনার তো এই কনফিউশন হতেই পারে।
হুম।
তা আমি বলবো যে ওনার এই মনের মনোজগতের যে একটা বিশাল চাপ আছে, নিজে তো চেষ্টা করতেই পারে, আমাদের সাথে কথা বলেছে, কিন্তু একটু যদি সময় নিয়ে একজন প্রফেশনালের কাছে একটু কথা বলেন, উনি অনেক ধরনের ইনফরমেশনও ভাববেন আপনি যে বিষয়টা নিয়ে চিন্তিত, প্রপার ডায়াগনোসিসের জন্য কোথায় আবার একটু যেতে পারে, এই বিষয়গুলো কথা বলা, ওনার ফিজিওলজিক্যাল জায়গাটা মানে শরীরবৃত্তীয় যে চ্যালেঞ্জ যদি থেকে থাকে সেটার একটু কেয়ার করা।
হুম। হুম।
আর আরেকটা বলবো যে দিন শেষে আমি যদি শুধু হাজব্যান্ড রোলে ফিক্সড হয়ে যাই, মানে আমি ওয়াইফ হাজব্যান্ড, তাহলে আমার অন্য রোলগুলো কিন্তু আমি সেভাবে এনজয় করতে পারবো না।
হুম। হুম।
কারণ আমাদের জীবনে নিজের ভালো থাকার জন্য কখনো কখনো এই হাজব্যান্ড ওয়াইফ রোলের বাইরে গিয়েও আমাকে ভাবতে হবে যে আমার ভালো লাগার কি আছে। উনি হয়তোবা ওনার সেই পরিচয়টাই হারিয়ে ফেলেছে, হয়তোবা উনি বেবিটার মা আর হাজব্যান্ডের ওয়াইফ, এর বাইরেও কিন্তু ওনার ভালো লাগা ভালো থাকার অনেক বিষয় থাকতে পারে, সেগুলো খোঁজার বিষয়গুলো ওয়ে আউট হতে পারে একটু প্রফেশনাল কারোর সাথে কথা বললে এই জায়গাটা হয়তো বা ইয়ে হতে পারে।
হুম। তোমার কাছে আসছি, আমি একটা মজার কথা বলে নি। একটা সানন্দে একটা গল্প পড়েছিলাম, সেখানে এক গল্পটার নাম ছিল আমার নামটা যেন কি।
হ্যাঁ বলেন।
কি
মানে মেয়েটা মেয়েটা একসময় নিজের নাম ভুলে গেছে।
মকসুদ ভাই এই কথাটাই বলছে।
হ্যাঁ বলো।
সেটাই,
হ্যাঁ, খুব ভালো হয় উনি যদি কোনো কাপল থেরাপি ঢাকা ইউনিভার্সিটিতে দুইটা ফ্লোরে দুইটা তালায় এটা এটা হয়, আরও কোথাও হতে পারে। উনি যদি কাপল কলা ভবনে, হ্যাঁ, এটা খুব ভালো হতো দুজন মিলে যদি একসাথে যেতেন।
কলা ভবনে।
আর যে ডিভোর্স এবং সংসার ভালো রাখা, আমার কাছে লেগেছে যে ওনার মধ্যে কনফিউশন নাই, ডিভোর্সটা উনি চান না, এটা আমার মনে হয়েছে। এটা ওনার একটা ড্রিম যে সংসারটা ভালো থাকা, ওনার কষ্টের প্রকাশ যে মনে হয় ডিভোর্স নিয়ে নেই।
হ্যাঁ।
তা আমার কাছে লাগছে যে উনি যেই পদ্ধতিতে চাচ্ছেন, হাজব্যান্ড টাইম দেয় না এবং উনি অপেক্ষা করতে করতে হাজব্যান্ড যখন বাসায় আসে তখন মুড অফ হয়ে যায়, এই পদ্ধতিটা ওনার চাওয়াটাকে পূরণ করছে কিনা। হাজব্যান্ডের তো আর আকর্ষণও তাহলে হবে না যে উনি যে মুড অফ করে আছেন। হাজব্যান্ডের আকর্ষণটা তো এই জায়গায়, ওই যে কানেকশনের জায়গাটাতে হাসতেছেন কেন মকসুদ ভাই?
হ্যাঁ এই সেটাই, এটাই একটা সাথে একটা কানেকশন আছে।
সরি,
না, it's okay.
না, মজা করলাম। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড আসলে হ্যাঁ খারাপ লাগাটা এগেইন একটা সময় প্রকাশ করতে পারি, একটা সময় তোমার সাথে একটু কথা বলতে, একটা টাইম ফিক্সড করে নিয়ে সপ্তাহে একদিন বসে কথা বলতে পারি, কিন্তু প্রতিনিয়ত যে এসে মুড অফ করে থাকাটা, তাহলে হাজব্যান্ড তো আকর্ষণ বোধ করবে না, এটা একটা। আর হাজব্যান্ড পর্ন দেখে, আমার মনে হয় ইংলিশ মুভিও দেখে, আমি জানি না যে ওই যে বিভিন্ন ধরনের যে বিভিন্ন পোস্টে আমি জানি না উনি কি চান বা কি আশা করেন। তো ওই জায়গাটায় ওয়াইফ মাঝে মাঝে মেনে নেন কেন, মানে এখানেও কিন্তু একটা নেগোসিয়েশন, পরিষ্কার কথা বলে একটা নেগোসিয়েশন করা দরকার এবং ওই একই কথা কানেকশনটা দরকার। আমি বলবো যে উনি সরাসরি কথা বলুক এবং মুড অফ করে না থাকুক প্রতিনিয়ত। ও এখানে যে life is multi storied, problem is one story only.
Okay.